নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে ছেলের বউ বিয়ে করে আনছি মাত্র নতুন। তো দুই মাসও হয় না এই বিয়ের বয়স। এখন সকালবেলা ছেলের বউকে ডাক দিছি যে আম্মু ওঠো, উঠা কিছু হালকা পাতলা নাস্তা বানাও তোমার শ্বশুরের জন্য, আমার জন্য, তোমার স্বামীর জন্য। যখন দরজা ঢাকা দিছি, ঢাকা দেওয়ার পর আমার ছেলের বউ দরজা খুলে কি বলছে আমাকে জানেন? আমি কি আপনার বাড়ির চাকরানি আনছেন না ছেলের বউ আনছেন? মানে আমাকে আমার ছেলের বউ প্রশ্ন করতেছে, আপনি কি বাড়ির বউ আনছেন না চাকরানি আনছেন? আমি তো তার কথা শুনে একদম অবাক, কি ব্যাপার সে এই কথা বলল। আমি বললাম, কি ব্যাপার আম্মু তুমি এই কথাটা বললা কেন? শ্বশুর বাড়ি আসছো, স্বামীর বাড়ি আসছো, আমার যা তোমারও তা তা, বা তোমার স্বামীর যা তোমার তা। কথা হলো আমার স্বামীর যা যদি আমার সেটা হয় তাহলে আমি কেন কাজ করব। আমি কাজ করব না, আপনারা কাজের মানুষ নিয়ে নেবেন, কারণ আমি হচ্ছি বাড়ির বউ, আমি কাজের মেয়ে না। মানে বউয়ের এই কথা শুনে আমার চোখ দিয়ে একদম পানি চলে এসেছে। একমাত্র ছেলের বউ এগুলো কি বলে? তার সংসার সে গুছায় নিবে, কোন জায়গায় কি আছে সে দেখে নিবে, সে সেটা না করে সে উল্টা আমাকে দোষী করতেছে যে তাকে আমি বাড়ির কাজের মেয়ে মনে করতেছি, তাকে ছেলের বউ মনে করতেছি না। কথাটা শুনে আমি মানে অবাক হয়ে গেলাম। আসলে অনেক আশা করে ছেলের বউ আনছি, কিন্তু কাজের মেয়ে তো আনি নাই। এখন ছেলের বউ মনে করতেছে কাজের মেয়ে আনছি, বউ আনি নাই। অর্থাৎ সে কোনো কাজ করবে না, সে শুধু খাবে আর ঘুমাবে, এটা হচ্ছে তার কথা। বুঝতে পারছেন? তার কথা হচ্ছে আমি বউ হয়ে আসছি, আপনার কাজের বেটি হয়ে আসি নাই যে আপনি যা হুকুম করবেন আমি তাই পালন করব। আমার কাছ থেকে এই আশা আপনি ভুলও করবেন না। আমি তো এই কথা শোনার পর মানে হতভম্ব হয়ে গেছি, একদম অবাক হয়ে গেলাম যে আমার ছেলের বউ এত বড় কথা বলল। প্রায় আট থেকে দশ ভরি স্বর্ণ দিয়ে বউকে বিয়ে করে বউ নিয়ে আসলাম, ছেলের বউকে, একমাত্র ছেলের বউ আমার। সেই ছেলের বউ আমাকে এই কথা বলল। এর চেয়ে দুঃখের একটা শাশুড়ির জন্য আর কিছুই হতে পারে না। তো কে কে আপনারা আমার কথায় একমত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন।
আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দুঃখটা শেয়ার করলাম আপনাদের সাথে যে নতুন বউ, এখন আসলে নতুন বউরা অনেক কিছুই বলতে পারে, কিন্তু যেটা আমরা বিশ বছর সংসার করেও আমরা শ্বশুর শাশুড়িকে এখনও কিছু বলতে পারি না। আর তারা নতুন বউ আসতে না আসতেই তাদেরকে আমরা নাকি চাকরানি ভাবি, বউ ভাবি না। যে নাকি নতুন বউ হয়ে এই কথা বলতে পারে সে অনেক কিছুই করতে পারবে আমার মনে হয়।